Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো Sneha Ujjal Vlogs. I hope সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলে। আমার মেয়ের বয়স এখন 3 মাস, মানে আমি যখন ভিডিওটা করি, মানে 3 মাসের ফটোশ্যুট করব বলেই ভিডিওটা করা হয়, কিন্তু আমার মেয়ের যখন আমি 3 মাসের ফটোশ্যুটটা করি তখন আমার মেয়ের প্রায় 4 মাস হয়ে গেছে, 4 মাস 1 কি 2 দিন এইরকম হবে, আমার ঠিক খেয়াল পড়ছে না, বাট 4 মাসে পড়ে যায়। আসলে 3 মাসের ওর ভ্যাকসিনটা দেওয়া হয়েছিল, তখন আমি আমার বাপের বাড়িতে ছিলাম, আর কিছুটা নিজের গাফিলতি বলতে পারো, এর কারণে আমার মেয়ের 3 মাসের ডট টাইমে আমি ফটোশ্যুটটা একদমই করতে পারিনি। 4 মাসে পড়ে গেছিলো, 4 মাসে প্রায় 1-2 দিন পড়ে গেছিলো, তারপরেও 3 মাসের ফটোশ্যুটটা করেছি, তার জন্য একদমই সরি। কিন্তু 3 মাসের ওর এমনি ফটো, নর্মাল ফটো ওর আছে, সেটা বলতেই পারো। 3 মাসের ওর নর্মাল ফটো আছে, কারণ আমি রেগুলারই ওর একটা না দুটো ফটো তুলি। তো যাই হোক, এই জন্য সরি। 3 মাস থেকে 4 মাসে ও তো সেরকম একটা বড় হয় যায়নি, ডিফারেন্সটা সেরকমও না, একই রয়েছে। ওই 1-2 মাসে ডিফারেন্সটা একটু অন্যরকম ছিল। তো যাই হোক, 3 মাসে এখানে আমার বর আমাকে তখন রোজ ডে ছিল, রোজ ডেতে দুটো গোলাপ ফুল এনে দিয়েছিল। তো সেই গোলাপ ফুলটা দিয়েই ওর 3 লেটারটা সাজালাম, মানে ওর পাপা সাজালো। আমি ওয়ার্ডগুলো না একদমই সাজাতে পারি না, এলোমেলো করে ফেলি, তাই এখানে ওর পাপা ভালো করে 3টা লিখলো, তারপর ওর পাপা ফটোশ্যুট করলো। খাটটা একটু এলোমেলো ছিল, সেটাকে তোমরা ইগনোর করো, কারণ ঘরটা 3 সাজাতে গিয়ে একটু ঘরটা নোংরা হয়। তো যাই হোক, ওর পাপা এখানে ক্যামেরা, ফোন সব কিছু দিয়েই ফটোশ্যুট করছে খাটের ওপর উঠে। ওর মেয়ের না, মেয়ের জিনিস তো সুন্দর হতেই হবে, তাই না? তোমরা তোমাদের বেবি এরকম ফটোশ্যুট করেছো কিনা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমার তো এই ফটোশ্যুটগুলো করতে খুবই ভালো লাগে, জাস্ট একটা স্মৃতি, মানে স্মৃতি হয়ে থাকে, বড় হলেও দেখতে পারবে। বাট 3 মাসের ফটোশ্যুটটা করতে গিয়ে ওর না খুব ঘুম পেয়ে যাচ্ছিলো বারবার, এর জন্য খুব একটা ভালো হয়নি। আর লাস্টে ক্যান্ডেলটা জ্বালাতেই ভুলে গেছি। যাই হোক, একটু তোমরা অ্যাডজাস্ট করে ভালো করে দেখিয়ে নিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, ফলো সব কিছু করে দিও, লাইক কমেন্ট করে দিও। তাহলে আজকের মতো এখানেই সবাইকে বিদায়, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।